সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা শব্দে শব্দে কিভাবে রিডিং পড়বেন এবং কোথায় কয় আলিফ টেনে পড়বেন এবং কোথায় কলকলা হবে, কোথায় থামতে হবে, এই বিষয়গুলি এই ভিডিওর সাহায্যে শিখে নিতে পারবেন। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং এইভাবে শব্দে শব্দে যদি শুদ্ধভাবে পড়ার চেষ্টা করেন তাহলে অনেক দ্রুত রিডিং পড়তে পারবেন। ফা ইন, ফা ইন হাজ্জুকা, এখানে মোটা চিহ্ন মাদ্দে লাজিম, চার আলিফ টেনে পড়বেন। এখানে পেশের পর অসাকিন এক আলিফ টেনে পড়বেন। প্রথমে চার আলিফ টেনে এই জিমকে ধরবেন। হাজ্জুকা ফাকুল আসলামতু ওয়াজহিয়া, এখানে কলকলা ধাক্কা মেরে হবে। ওয়াজহিয়া লিল্লাহি, খাড় জবর এক আলিফ টেনে পড়বেন এবং আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, যদি নিচে জের বা যে কোনো জিনিস যদি আসে নিচে তাহলে পাতলা করা হবে। লাহি লিল্লাহি ওয়ামানিত ওয়ামানিত তাবাআন আন, এখানে তো আছে থামতে হবে, তার জন্য শেষ অক্ষর সাকিন দিয়ে আইন নুন যাবার আন এইভাবে মিলিয়ে নেবেন। তাবাআন, এখানে থামা ভালো, এখানে থামা ভালো, অনেক সবাই বলে এখানে থামতেই হবে, এরকম নয়। এখানে থামা ভালো, যদি মিলিয়ে পড়তে পারেন তো পড়লে কোনো ক্ষতি নেই, কিন্তু থামা ভালো বলছি তার জন্য থেমে যাবেন। ওয়াকুল ওয়াকুল লিল্লাযিনা, জেরো পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। লিল্লাযিনা উতুল, পেশের পর অসাকিন এক আলিফ টেনে পড়বেন। কিতাবা, খাড়া যাবড় এক আলিফ টেনে পড়বেন। ওয়াল উম্মিনা, এখানে ওয়াজিব গুন্না এবং খাড়জের এক আলিফ টেনে পড়বেন। অবশ্যই মনে রাখেন এই শব্দটি একটু জটিল লাগছে দেখে, কিন্তু অনেক সহজেই যদি পড়তে থাকেন বা পড়বে চেষ্টা করেন তাহলে অনেক সহজেই পড়তে পারবেন। ওয়াল হামজা ওয়াল, হামজা মিম পেশ উম, ওয়াল উম, মিম ইয়াজের মি, ইয়া খারজের ই, মি ই, নুন যাবার না, ওয়াল উম্মিনা। আশা করি আপনারা এই বানান করে পড়লাম তো অনেক সহজেই বুঝতে পারলেন। তো অবশ্যই শব্দে শব্দে রিডিং পড়ার চেষ্টা করলে প্রথমে যদি না পারেন তাহলে অবশ্যই বানান করে চেষ্টা করবেন। হামজা যাবার আ, ওয়াল উম্মিনা, আসলামতুম, এখানে তো আছে, থামতে হবে, তার জন্য তুম বলে থেমে যাবেন। ফা ইন, ফা ইন, ফা, আর এখানে হামজা এবং নুনের সাথে ইন, ফা ইন আসলামু, পেশার পর অসাকিন এক আলিফ টেনে পড়বেন। ফাকাদি, ফাকাদি, এখানে কা বলছি না কেন, এটি হচ্ছে মোটা অক্ষর কফ, তার জন্য কদি। তা দাও, তা দাও, দাও বলে এক আলিফ টেনে পড়বেন। কেন? শেষ অক্ষরে এটি ওয়াও আছে, তার জন্য এখানে এক আলিফ টেনে থেমে যাবেন। ওয়া ইন, এখানে ইকফা গুন্না, ওয়া ইন তাওয়াল্লাউ, তাওয়াল্লাউ, এখানে কোনো টান হবে না। এখানে টানলাম থামার জন্য টানলাম, যদি না থামতে হতো তাহলে টান হতো না। কেন? দাল অ জবর দাউ, এভাবে উচ্চারণ করলে টান হবে। খালি ওয়াও যদি থাকে বা সাকিন থাকলে এরকম জায়গায় থামতে হবে, তার জন্য থামতে গেলে একালিফ টেনে, সরি, থামতে গেলে এরকম একালিফ টেনে থামতে হবে। এখানে থামতে হচ্ছে না, তার জন্য কোনো টান হবে না, যেরকম শব্দ সেরকমভাবেই পড়বেন। ফা ইন্নামা, এখানে ওয়াজিব গুন্না এবং যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। আলাইকাল, আলাইকাল, এখানে আলাইকাল এভাবে পড়তে হবে না, এটি হচ্ছে মোটা অক্ষর, মোটা নয়, মোটা অক্ষরের মতো উচ্চারণ করতে হবে এবং আইনকে মোটা করে গলা চিপে পড়তে হবে। মোটা অক্ষর মতো কোন তো গলা চিপে পড়তে হবে, এই বিষয়টি অবশ্য মনে রাখবেন। আলাইকাল, আলাইকাল বালাগ, এখানে তো আছে, থামতে হবে, তার জন্য তিন আলিফ টেনে থামবেন। খাড় যাওয়ার এক আলিফ টেনে পড়তে হয়। শেষ অক্ষর সাকিন দিলে তিনটি অক্ষর হচ্ছে খাড় যাওয়ার একটি আলিফ, লাম এবং গাইন, তার জন্য তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। ওয়াল্লাহু, খাড় যাওয়ার এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ওপরে যাবার পেশ, ওপরে যে কোনো জিনিস আসলেই আল্লাহ লেখাটি মোটা করা হবে। লহু বাসিরুম, এখানে ইকলাব গুন্না এবং জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। বিল ই, বিল ইবাদ, আইনটিকে গলা চিপে এবং মোটা করে পড়তে হবে। এটি অবশ্যই গলা চিপে পড়বেন। আইনজের ই, গলা চিপে পড়বেন। বা লামজের বিল, আইনজের ই, বিল ই, বা আলিফ বা, আর দালের ওপরে সাকিন দিয়ে কলকলা করে তিন আলিফ টেনে থেমে যাবেন। এখানে আয়াত আছে, তার জন্য থেমে যাবেন। এরকমভাবে বিল ইবাদ, এভাবে কলকলা করে থেমে যাবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এভাবেই ক্লাসগুলো দেখবেন, ইনশাল্লাহ পবিত্র কোরআন শুদ্ধভাবে রিডিং পড়তে পারবেন। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। আর অনেক সহজেই আপনাদেরকে শিখাবো। এখানে প্রচুর মশা, তার জন্য একটু ডিস্টার্ব দিচ্ছে পড়াতে। তো বাড়ি যেয়ে, আমি কেরালাতে আছি, বাড়ি যেয়ে আমি অবশ্যই শুদ্ধভাবে পবিত্র কোরআন নিয়ম বুঝিয়ে আর অনেক সহজেই শিখিয়ে দেব। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।